যেখানে কোনো মার্কেটিং কমিটিই ছিল না, সেখান থেকে মাত্র এক বছরে ৩০টির বেশি প্রতিষ্ঠান বাফুফের স্পন্সর লিস্টে, যা ক্রিকেটকেও হার মানিয়েছে। কিভাবে সম্ভব হলো এই অসাধ্য সাধন? বাফুফেতে কি আসলেই কোনো কমিশন বিজনেস হয়? সবকিছু নিয়ে সহকর্মী মেহেদী নাইমের সঙ্গে খোলামেলা কথা বলেছেন বাফুফের মার্কেটিং কমিটির চেয়ারম্যান ফাহাদ করিম।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনে ছিল মাত্র ৬টা স্পন্সর প্রতিষ্ঠান। অবাক হলেও সত্য, ছিল না কোনো মার্কেটিং কমিটি। সেখান থেকে ৩০টির বেশি প্রতিষ্ঠানকে বাফুফের স্পন্সর তালিকায় আনার গল্পটা নেহাতি কম কষ্টের ছিল না। বাফুফেতে কমিশন বিজনেস হয় কিনা সেটা নিয়েও যমুনা টেলিভিশনের সঙ্গে সরাসরি কথা বলেছেন বাফুফের মার্কেটিং কমিটির চেয়ারম্যান ফাহাদ করিম।
আপনাকে বুঝতে হবে, আমরা যখন দায়িত্ব নিই অক্টোবরের শেষে, নভেম্বরেই বলতে পারেন, তখন কিন্তু বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইনক্লুশনে ছিল ফিফার, যেটা আমরা কিন্তু 3 মাসের ভিতরে সেটা উতরে এসেছি। সো ফিফার ফাইন্যান্সিয়াল ইনক্লুশন থেকে একটি নতুন কমিটি উঠে এসেছে কিভাবে? ট্রান্সপারেন্সি দেখাতে পেরেছি এবং এনশিওর করেছি বলেই। জাতীয় পুরুষ দলের কোনো স্পন্সর ছিল না, সো সেখানে আমরা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে আনি এবং that is for 5 years, 5 বছরের জন্য একটি চুক্তি হয়। ঢাকা ব্যাংকের যে চুক্তিটা ছিল, যে টাকাটা পেতাম সেটা থেকে ইনক্রিজটা ছিল বোধহয় I think 10%-এর মতো, 10-15%। আমরা সেটাকে ডাবলেরও বেশি করেছি, অ্যামাউন্টটাকে ডাবলের বেশি করেছি এবং আরও 6 বছর আমরা রিনিউ করেছি। যেটার জন্য আপনি দেখেছেন গত বছর কিন্তু আমাদের মেয়েরা অনেকগুলি ফ্রেন্ডলি খেলতে পেরেছে, যেটা কিন্তু আগে স্কোপ ওরা পেত না। যেমনি আমরা হামজাকে প্রমোট করতে পেরেছি বছরের শুরুতে, আপনি খুব শিগগিরই ঋতুপর্ণা আফিদারকে দেখবেন, বিভিন্ন বিলবোর্ডে দেখবেন খুব শিগগিরই ইনশাআল্লাহ। বিএসআরএম আসলো 10 বছরের ডেভেলপমেন্ট পার্টনার হিসাবে এবং এতদিনের কোনো স্পোর্টস ফেডারেশনের সাথে কিন্তু বাংলাদেশের চুক্তি হয়নি। এটা 2025-এ আমরা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। ইন্ডিভিজুয়াল ম্যাচগুলিতে আমরা ইতিহাস করতে পেরেছি। ও আরেকটি বিজিএমইএ, একটি ট্রেড বডি পার্টনার একটি ফেডারেশনের সাথে, এটাও কিন্তু বাংলাদেশের ফুটবল এবং এনি স্পোর্টস ইতিহাসে প্রথমবারের মতো।
এত তো স্পন্সর আসছে বাফুফেতে, তারপর আমরা বেশ কিছু জায়গায় শূন্যতা দেখি, অভাব দেখি। এর কারণ কি? মানুষ কিন্তু প্রশ্ন তোলে এই বিষয়গুলো নিয়ে।
এই তাবিথ আউয়াল সাহেব যেভাবে ফুটবলটাকে গ্রাসরুট থেকে শুরু করে ইন্টারন্যাশনাল লেভেল যতগুলো ফুটবল খেলা হয়েছে, আপনি কিন্তু তার আগের 7-8 বছর এক করলে অতগুলি ফুটবল হবে। সো আমাদের কিন্তু অনেক খরচটা 10 গুণ বেড়ে গিয়েছে। Yes, we have got amazing sponsors, অনেক টাকা এসেছে, চিন্তা করতে পারবেন না এই টাকা মানে ফুটবল আসবে কেউ চিন্তা করতে পারে না।
ফিক্সড ডিপোজিট কি করা হচ্ছে কোনো?
নো ফিক্স স্কোপ নাই, আমরা যে টাকা আছে আসার আগে খরচ হয়ে যায়, because আমাদের তো চলমান ফুটবল তো থেমে থাকে না।
এত টাকা যখন বাফুফেতে আসছে তখন হিসেবগুলো কিন্তু আসলে কিছুটা স্বচ্ছভাবে প্রকাশ করাও জরুরি। সেই বিষয়ে আসলে কি বলবেন, কিভাবে আসলে বাফুফে এই স্বচ্ছতাটা নিশ্চিত করে?
আমাদের কিন্তু 3টে অডিট হয়, অল এক্সপেন্সেস, একটি হচ্ছে ফিফা করে, একটি এএফসি করে, আবার আমরা বিএফএফ নিজেরা করি। তারপরে আপনি জানেন কিন্তু আমরা এবছর মানে আমাদের কমিটি, আমরা একটা ইন্টারনাল অডিট কমিটি করেছি, যেটা আমার আরেকজন কলিগ সম্মানিত ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি সাহেব, উনি ওটার চেয়ারম্যান। সো উনি ওটার চেয়ারম্যান বলে উনি কিন্তু অনেকগুলি কমিটিতে থাকেন না। অনেকে বলে যে এত ডিল হচ্ছে, মাঝখান থেকে কে কমিশন নিয়ে যাচ্ছে, সেই কমিশন নেওয়ার স্কোপই নাই।
কমিশন বিজনেস নাকি হয় বাফুফেতে আপনার মাধ্যমে, এটা আসলে কতটুকু সত্যি?
কিছু পেজ বলেন, কি বলে না বলে, এগুলি আমি না, আমাদের ফুটবল ফেডারেশনে কেউ এটাকে তোয়াক্কাও করে না, because আমরা আছে ফুটবল নিয়ে, ওনারা আছে ওনাদের বিষয় নিয়ে। তো আমি ওনাদেরকে সাধুবাদ জানাই। বিগত আমলের এক্সিকিউটিভ কমিটিতে একটি পাশ করা উপায় আছে যে আপনি যদি কোনো স্পন্সর আনেন, আপনি কিন্তু একটি, আমার এক্স্যাক্টলি কত পার্সেন্ট মনে নেই, একটা পার্সেন্ট অফিসিয়ালি বিএফএফ আপনাকে ইনসেন্টিভ দিতে পারে। মার্কেটিং ক্ষেত্রে আমি বলতে পারি, একদম জোর গলায় বলতে পারি, যেহেতু ওগুলির সাথে সরাসরি আমি যুক্ত ছিলাম, ইনসেন্টিভ তো নেওয়া দূরের কথা, কোনো এজেন্সিকে আমি মাঝখানে আসতে দিইনি।
Mehedi Naim, Jamuna sports, Dhaka.